তুমি জানো না যে আমাদের বাড়ি বই খোলাই, এই জায়গা অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা ভ্যানও আসে না। তুমি আরো দুই দিন আগে নিবা, এখানে এই অবস্থায় কাদার মধ্যে কি নিয়ে যাওয়া যায়? হ্যাঁ।
আরে এবার যে নির্বাচন গেল, তা তোদের ব্যবসা কিরাম কি দেখি হয়েছে কদি?
হ্যাঁ, ব্যবসা আবার করা লাগে, ব্যবসা সেই হয়েছে। মনে করেন নৌকাতে দশ হাজার নিছিলাম, আর আছে নাঙ্গল আছে, নাঙ্গলেতে আরো বিশ হাজার নিছি, নিয়ে আমার পকেট গরম।
তুমি যতই নসলা মারাও তুমি আমার উপর উঠতে পারোনি। আমি এমন কোন প্রার্থী নেই যার কাছ থেকে পনেরো বিশ হাজার খাইনি। এই যে এক মাস নির্বাচনের আগে এক মাস তো আমার ঈদ হয়েছে, ঈদ মনে করো কারোর কাছ থেকে পঁচিশ হাজার, কারোর কাছ থেকে পনেরো হাজার, ও ধানের শীষ কাও, নৌকা কাও, লাঙল কাও, কারো ছাড় দিইনি পাগল। ওই পাঁচ বছর পর পর একবার ঈদ হয়, মনে কর আমার জন্য ঈদ, নির্বাচন মানে আমার ঈদ, টাকা পয়সা ববের বাটা দি।
তা চাচা, তোমাদের এই সব কথাই তো আমি শুনলাম, তা তোমরা যে এর কাছ থেকে পাঁচ হাজার ওর কাছ থেকে দশ হাজার এরকম ভাবে টাকা খাচ্ছ, আর যোগ্য ব্যক্তিরে ভোট দিচ্ছ না, যে বেশি টাকা দিচ্ছে তারে ভোট দিচ্ছ, তা তোমরা কিন্তু এর ফল একসময় পাবা।
আরে কি হবে, কিছু হবে না, এটা আমি যুগ যুগ করে করে আসতেছি।
আরে বাপু, এ কি খালি আমরা করি নাই, এ সারা বাংলাদেশের মানুষ এই কল করে। এমন কোন নেতা আছে নাই যে নির্বাচন দাঁড়াইছে তার কয়েক কোটি টাকা খরচ না হয়, এ টাকা উড়ে না, সব তো এর আমার মতো লোকজনই খায়। রে বাবু, এ দিয়ে কোনোদিন কিছু হবে না। মনে করো যে নির্বাচন আসলেই খাতি হবে, ও কিছু হবে না। কি খাও তুমি?
হ্যাঁ ঠিকই তো।
এ ওঠো, আমার গরু বান্ধা রয়েছে বইতি।
আরে চলো।
তাহলে
আমার কথা তো কিছু মনে এলে না, তা যেদিন ফেরে পড়বা সেদিন ঠিকই বুঝবা।
চাচা মনে হচ্ছে। ও চাচা,
অসময় কারুর তো দেই নে। এ বাইস্তে, আমি এই যে বাইস্তে, তা হঠাৎ আমারে খোঁজ করতেছ, কি সমাচার?
তুমি তো জানো তোমার বৌমার ছেলে পেলে হবে, তা কালকে তো দিন দেশে দিছিল ডাক্তার, ওই যে আল্ট্রাসাউন্ড করলাম। আমি চাচ্ছি কি যে কালকে নিতি, আর আজকে যদি আমি হাসপাতাল নিয়ে যাই এক হাজারটা সিট ভাড়া দিতে হবে না খামাখা, তার দিনের দিন কালকে সলনি মানে। তা তুমি কি খাও চাচা?
আরে বাইস্তে, তোর এসব সম্পর্কে কোনো ধারণা নেই, খেলার পাগল। তোর আগেও দুটো ছেলে পেলে হয়েছে, তুই বুঝিস না? তুই যাবি যতই ডেট হোক, একদিন আগে একদিন পরে, ওটা কোনো বিষয় না। তুই যাবি হচ্ছে একদিন আগে। আর আমাদের যে রাস্তাঘাট এ তো কাদা, তুই আর একটু দেরি করিস নে, তুই এখন বৌমারে নিয়ে তাড়াতাড়ি চলে যা, নাই তুই বিপদে পড়বি, বড় বিপদে। আমি তোর বলে রাখলাম এই কথা, তুই আনেই যা।
তাহলে আমি যা ভুল করেছি করেছি, কেন বাড়ি যাই তোমার বৌমারে।
ও চাচা, চাচা চাষির তো অবস্থা খারাপ,
আরে মনি কি আইছে, তুই এরা শর্টপট হয়ে পড়লি কা?
ওই চাষি যেন কিরাম করতেছে, তাই চাষারে বাড়িতে ডাকতেছে, তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। চাষি ছটফট করতেছে, তুমি চলো তাড়াতাড়ি আসো,
তাহলে তুমি থাও চাচা, আমি তোমার বৌমারে হাসপাতালে নিয়ে যাই।
তুমি তাড়াতাড়ি আসো
হ্যাঁ তুই তাকে যা, না বিপদে পড়লি বড় আকারে।
দাদা, সাবধানে নাও, অবস্থা বিরাট সিরিয়াস। আর তুমি জানো না যে আমাদের বাড়ি বই খোলাই, এই জায়গা অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা ভ্যানও আসে না। তুমি আরো দুই দিন আগে নিবা, এখানে এই অবস্থায় কাদার মধ্যে কি নিয়ে যাওয়া যায়? হ্যাঁ
ও আমি আর পারতেছি না, তুমি যা পারো।
তাহলে এ মনি, আমি তো চাচিরা কোলে উঠাচ্ছি, তুই সাথে সাথে হাঁটে।
ওই যা করলে ভালো হয়, তুমি তাড়াতাড়ি করো, সাবধানে সাবধানে।
ও ও আমার পেটের ভিতর কে গেল, জ্বালা পড়া শুরু হয়ে গেছে। ওরে আমার কি গেল রে, ওরে পেটের মধ্যে সিরিয়াস সিরিয়াস লাগছে, ওরে জ্বালা পড়া উঠেছে, ওরে ওরে ওরে।
ও ওলা, আমার সকিনার কি হলো?
চাচা নড়ে না কা, নড়ে না
ও সকিনা, ও সকিনা কি হলো রে?
নড়ে না, তাতে নড়ে না কা চাচা?
ওরে সকিনা,
ও ভাই, কি হয়েছে তোমাদের?
ওরে ভাই তুই ও কথা কইস নে, আমার সকিনার ছেলে পেলে হবে, ডাক্তারের কাছে নিতে যায় ভ্যান অ্যাম্বুলেন্স তো এই রাস্তা এই বইগুলার রাস্তায় আসে না, আমি রাস্তায় কিছু পাইনি, কোলেরে নিতে যাই পড়ে মরে গেছে। ও আল্লাহ গো।
আজকে যে পরিস্থিতি এর জন্য দায়ী কিন্তু তুমি নিজে একটু ভাবিয়ে দেখো। দোষ তো নেতা গুতাগের না, দোষটা আসলে তোমাদের। তোমরা যে নির্বাচনের সময় নেতা গোতাগের কাছ থেকে যে টাকা খাইয়ে বসে থাকো, ওরা পাশ করার পরে ওদের ওই টাকা উঠাতেই তো ব্যস্ত থাকে, তো তোমাদের এই রাস্তা করে দেবে কোন সময়? তুমি আমি যদি আজকে টাকা না খেয়ে একটা যোগ্য ব্যক্তিরে ভোট দিতাম, তাহলে রাস্তা কাঁচাও থাকতো না, তুমি ভ্যানও পাইতে, রিক্সাও পাইতে, অটোও পাইতে, তোমার স্ত্রীরে সুস্থভাবে হাসপাতালে নিয়ে যেতে পারতে। এর পুরো দায়ী, এর জন্য পুরো দায়ী কিন্তু আমরা নিজেরাই।
আসলেই তুই ঠিক কথা কইছিস রে ভাই। আমরা যদি টাকা পয়সা না খেয়ে যোগ্য লোকের ভোট দিয়ে নির্বাচিত করি প্রতিনিধি হিসাবে, তাহলে এই যে আমার এই বইখোলার রাস্তা আজকে এরম কাঁচা থাকে না, কবে পাকা হয়ে যায়। আমরা ওই টাকা পয়সা খাইয়ে ওই যারা অযোগ্য তাদের দিয়ে ভোট দিয়ে নির্বাচিত করি, আর তারা পাশ করে কি আর বেতারা টাকা খরচ করেছে, তারা টাকা উঠানোয় ব্যস্ত হয়ে যায়। তোমার আমার কথা ভাবে না, জনগণের কথা ভাবে না। এই জন্যই এখানে তো সচেতন হও তুমি আমি সকলেই। আমরা দেশবাসী এখন থেকে যোগ্য ব্যক্তিরা ভোট দেবো, তাহলে এই বই খোলার মতো কাঁচা রাস্তাও থাকবে না, আর এরম অ্যাম্বুলেন্সের অভাবে আর আমার যে বউটা মরে গেছে এরম কারোর বউ সন্তান মরবে না। আপনারা এখন থেকে সচেতন হন।